তো বিচের পাশে একটা ওপেন জিম রয়েছে, এখানে দেখুন সব ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এখানে ওপেন জিম রয়েছে, এখানে আপনি জিম করতে পারেন। তো আমি দেখি অনেকদিন পরে জিম করি না, আপনাকে জিম করে দেখাই। তো পাটা আমি এখানে রেখে দিয়েছি, আপনি হিসাব মতো যেরকম খুশি রাখতে পারেন। তারপরে এটা 10টা মারলাম অনেকদিন পরে। এটা কিন্তু পেটের জন্য ভালো, পেটের মেদ কমবে। এই জিমটা আমার খুব পছন্দ। তারপর এটাও রয়েছে এখানে, এখানে আপনি এরকম করতে পারেন। আমার এই জিনিসগুলো একটু সরিয়ে দিই। এখানে আপনি এরকম, অতটা এটা বেটার না, আমাকে ওইটা সব থেকে বেশি বেটার লাগছে। একটু পরে যাব, খেতে যাব, খিদে পেয়ে গেছে, কাল থেকে ভারী কিছুই খাওয়া হয়নি, সব হালকা হালকার উপরে গিয়েছে। তো এখন খেতে যাবো, খেয়ে বিচে যাচ্ছি। পাটায়া ব্যাগ দেখেন, এখানে বিক্রি হচ্ছে চিকেন রাইস আর ফ্রাইড চিকেন। এটা একদম বিচের সাইডে। তো ভাবছি আমি ওদের কাছে জিজ্ঞাসা করি চিকেন রাইস কত দাম। এখানে তো বিক্রি হচ্ছে, এটা ফ্রাইড চিকেন মনে হচ্ছে এগুলো, আর chicken rice. Hello, chicken rice how much? Chicken rice
Chicken rice 40, 50.
40 50। Okay. তো ওটা হচ্ছে চিকেন রাইস, এটা হচ্ছে 40,
Normal is 40, big is 50.
Big 50, okay. R fried হচ্ছে 40 but. Okay, big one,
Big one, boiler or fried chicken?
Boil. তো সবসময় তো ফ্রাইড খাই, আজকে ভাবছি বয়েল খাবো। তো এখানে বসি। অতটা পরিষ্কার পরিচ্ছন্ন যদি না তবুও প্রথমবারে থাইল্যান্ডের thai food টেস্ট ট্রাই করতেছি। খাবার আসুক তারপর কথা বলছি। রাইস হচ্ছে বিগ রাইস চিকেন, তার সাথে এটা মনে হয় স্যুপ। তো ওইখানে আমি যে বসবো একটু পরে। তো আমার কাছে চলে এসেছে খাবার, তার সাথে শসা দিয়েছে, চিকেন আর রাইস, তার সাথে মনে হয় এটা হচ্ছে মানে স্যুপ, আর তার সাথে এটা হচ্ছে সুইট হচ্ছে চাটনি। এটা জানি না কিসের স্যুপ, এটা আমি এখনো জিজ্ঞাসা করবো, এখন একটু জিজ্ঞাসা করবো। Hi, this is soup, chicken soup, okay, and this one আও ওকে।
Yes, chicken soup.
এটা হচ্ছে গার্লিক বলছে নাকি খাবার পরে এটা কাঁচা আর কি রসুন, এটার সাথে ডুবিয়ে খেতে হবে। এটা আমি তো প্রথমবার দেখছি, জানি না। এটা দেখুন এখানে দিয়েছে। খাওয়া হোক, টেস্ট করে আপনাদের জানাচ্ছি কেমন। তো স্যুপটা এসে গেছে, খাওয়া এখনই শুরু করছি। স্যুপটা প্রথমে ট্রাই করি, চিকেন স্যুপ হেভি খেতে। একটা জিনিস কি, এটা কিন্তু চিপ। কালকে আমি 180 ভাট দিয়ে বারে খেয়েছি, অনেকটা এক্সপেন্সিভ ছিল, সে শুধু চিকেনটাকে ফ্রাই করে দিয়েছিল। তার থেকে এটা অনেকটা বেটার আমার মনে হয়। এবারে রাইস খাবো। ও রাইসটা কিন্তু মিষ্টি কিছুটা হচ্ছে তোমার এর মতো খেতে, ইন্ডিয়াতে যেরকম পোলাও যেরকম পাওয়া যায় একটু মিষ্টি মিষ্টি, সেটা এরকম। তার সাথে শসা, দারুণ খেতে, গুড। তার সাথে ভাবছি কাঁচা রসুনটা খাই কেমন লাগে। এখানে কাঁচা রসুন দিয়ে খায়, এটা আমার জানা ছিল না। কাঁচা রসুন, কাঁচা রসুন খুবই তেজ। আমরাও রসুন খাই, আমরা বাঙালিরা যারা রসুন খাই, রসুন খাওয়া যাবে না। শুধু খাওয়া শেষ, স্যুপও খাওয়া শেষ। তবে চাটনিটা কিন্তু হেভি। চাটনিটা হচ্ছে মনে হয় মধু মিশিয়েছে, টমেটো প্লাস তার সাথে গুঁড়ো লঙ্কা, তার সাথে মানে মধু মিশিয়ে করেছে, হেভি লাগছে মোটামুটি। চাটনিটা সব থেকে বেস্ট। একটু একটু পরে পেমেন্ট করবো, একটু বসে নিই, তারপরে একটা পেমেন্ট করে তারপরে বিচে যাচ্ছি। খাবার সাথে যে জল ফ্রি দেয় এটা আমার জানা ছিল না। এখানে জলের জন্য এখানে একটা মগ নিতে পারেন, তারপরে এখানে স্ট্র পাওয়া যায়। এই জিনিসটা ভালো, খানা হলে আমি ভাবছিলাম হয়তো জল কিনতে হবে, আবার অনেক দোকানে জল আমাদেরকে কিনতে হয় আলাদা করে, জলটা ফ্রি দিচ্ছে এবং ঠান্ডাও জল। তো খাওয়া হয়ে গেছে, 50 ভাত, thank you. তো এবার এখন বিচে যাব। এটা দেখুন ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে, এটা কিন্তু পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের পাশেই বিচ। তো সিকিউরিটি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। বিচের আজকে দারুণ দারুণ আবহাওয়াটা আজকে দারুণ। একটু পরে বিচে যাচ্ছি। বিচের পাশে নারকেল গাছ না হলে কেমন লাগে একটা, দারুণ। হ্যাঁ, নারকেল গাছগুলো থাকলে হাওয়ায় ঘুরবে, নারকেল হলে আরও ভালো লাগতো। নারকেলগুলো হচ্ছিল মানে ঝরে গেছে, দারুণ লাগছে। তো প্রায় আমার এখানে বিচের ধারে এই জিনিসপত্রগুলো রেখে দিলাম, এবারে বিচে যাচ্ছি। দারুণ দারুণ, ওয়াও, কি মোটা মোটা বালি।
দারুণ ঢেউ, দারুণ ঢেউ। জলটা কিন্তু অনেকটাই পরিষ্কার এবং ঠান্ডা জল। ভয় লাগছে তো, এত এত জলের ঢেউ, এত জলের ঢেউ, আমার ভয় লাগছে। সমুদ্রের পাড়টা হেভি লাগছে দেখতে, ধরুন। অবশ্যই যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখেননি অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে অবশ্যই। আর আপনারা যদি কোনো ভবিষ্যতে কোনো দিন পাটায় আসতে চান, পাটায় আসুন, thailand আসুন, ব্যাংকক ঘুরুন, কোলাম আইল্যান্ড। কালকে আমরা কোলাম মানে কোলান আইল্যান্ডে যাব। আজকে আমি এই বিচের পাশে একটু দূরেই ওই 7-Eleven-টা যেটা দেখা যাচ্ছে ওর একটু পিছনেই আমি থাকি। আমার হোটেলের ট্যুরটাও পেছনে দেওয়া হয়েছে ভিডিওর শুরুতে, তো ভিডিও আপনি রিওয়াইন্ড করে দেখতে পারেন। আমার হোটেলের খরচা পড়েছে প্রায় 800 টাকা, ইন্ডিয়ান কারেন্সিতে 800 টাকা। আমি 4 দিন হোটেল বুক করেছি, 4 দিনে আমার খরচা পড়েছে প্রায় এখানকার কারেন্সিতে 1500 ভাত। তো খুব একটা এক্সপেন্সিভ নয়, যদিও আপনি এক্সপেন্সিভ হোটেলও নিতে পারেন, তবে আমি একটু নর্মাল চিপ প্রাইসের দিকে নিয়েছি। তবে মোটামুটি ভালো এসি হোটেল। তো আমি আর এই স্নান করিনি, স্নান করার পরে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতেছি। যদি আসতে চান 3-4টে জিনিস মাথায় যেগুলো রাখতে হবে, সে তো ওটা আমি পরে জানাচ্ছি আপনাদেরকে। জলটা অনেকটাই ঘোলা, ভাবছি একটু স্নান করবো, ডুবে দেখাই। আমার ক্যামেরা যদি ওয়াটারপ্রুফ কোনো অসুবিধা হবে না। কি জল নোনা, হ্যাঁ ডুবি। আর একটা জিনিস নিতে ভুলে গেছি, সাবান নিতে ভুলে গেছি। সাবান নিতে হবে একটু পরে, সাবান নেব, কারণ এই নোনা জলে স্নান করার পরে অবশ্যই সাবান লাগবে। ক্যামেরাটা জলে ডুবে আপনাদেরকে দেখাই জলটা কতটা পরিষ্কার এবং পরিষ্কার নয়।
দারুণ। একটুক্ষণ বিচে বসবো, এখন এখানে বসবো, তারপর বিচে আপনাদেরকে পরে দেখা হচ্ছে। আপনার ইম্পর্টেন্ট তথ্যগুলো শেয়ার করবো আপনার সাথে, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। জল পড়ে গেছে, এটা রেখে দিয়ে আসি ক্যামেরাটা। ওই বিচে আমার জিনিসপত্রগুলো রাখা রয়েছে ওখানে, কেউ যদি নিয়ে চলে যায়, টাকা মাকা মোবাইল সব কিছু রয়েছে ওখানে। যদি একা আসি সেই জন্য একটু ভয়ও বেশি, তবে সিকিউরিটি নিয়ে কোনো অসুবিধা নেই। বললাম যে এখানে পুলিশ সবসময় ঘুরে বেড়ায়, আপনার কোনো অসুবিধা হবে না তেমন একটা। বিচ পুরো খালি খালি, যেহেতু উইকেন্ড নয় সেই জন্য বিচটা পুরো খালি। তো পাটায়ার এখন জমতেন বিচে আমি বসে আছি। এখন বাজে দুপুর 2টোর মতো, কিন্তু মেঘলা আকাশ। দূরে দেখুন কত সুন্দর মেঘলা আকাশ। আর রোদ নেই আজকে বলতে গেলে, খুবই রোদ নেই, রোদ খুব কম। বিচে সারি সারি নারকেল গাছ, হেভি হাওয়া দিচ্ছে। আর এক্ষুনি নদী থেকে, সমুদ্র থেকে এক্ষুনি স্নান করে এলাম, জাস্ট বসে আছি, ওয়েদার উপভোগ করতেছি। তো আপনারা যদি কোনো দিন আসতে চান থাইল্যান্ডে, ইন্ডিয়ানদের জন্য এখনই খুব সুযোগ। আপনি বেশি টাকা লাগবে না, শুধু ফ্লাইট বুকিং হলেই হবে। আর প্লাস আপনার কাছে কিছু টাকা থাকলেই আপনি এখানে আসতে পারবেন। আপনার কোনো আলাদা করে ভিসা দিতে হবে না, ভিসা চার্জেস দিতে হবে না, কিছু দিতে হবে না। আগে আপনাদেরকে 2000 ভাট দিতে হতো শুধু ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য, তো এখন কিছুই দিতে হচ্ছে না, ডাইরেক্ট আপনি এসে যাবেন। এখন হচ্ছে ফ্রি ভিসা চলছে ইন্ডিয়ানদের জন্য, অবশ্যই আসবেন। এটা চলবে এখনও নেক্সট 6 মাস অবধি। নভেম্বর 10 তারিখে 2024-এ ফ্রি ভিসাটা শেষ হয়ে যাবে। প্রায় 1 বছর হতে যায় এই ফ্রি ভিসাটা। আমার মতো ভুল করবেন না অবশ্যই, কারণ আমি এর টাকা কিছু নিয়ে আসিনি। আমি ভাবলাম হয়তো আমার যে ক্রেডিট কার্ড, আমার যে ডেবিট মানে যে ক্রেডিট কার্ড, ওটা ভাবছিলাম ওখানে ওয়ার্ক করবে, কিন্তু ওখানে ওটা ওয়ার্ক করেনি। এখানে সব দোকানে বা সব জায়গায় ওয়ার্ক করে, সব জায়গায় ওটা অ্যাকসেপ্ট করে না। সব জায়গায় ওরা চায় যে ক্যাশে পেমেন্ট করতে, কিন্তু ওই ক্যাশে পেমেন্ট করার জন্য আপনার কাছে ক্যাশ থাকা উচিত। ক্যাশ না হলে বিপদে পড়ে যাবেন আমার মতোই। টিকিট ফিকিট সব বুকিং হয়েছে, হোটেল বুকিং হয়ে গেছে, এয়ারপোর্টে আমি 4-5 ঘন্টা বসে আছি, কিন্তু আমার কাছে টাকা নেই, আমি যে বাস ধরে আমি আমার হোটেলে আসবো, মানে এতটাই করুণ অবস্থা ছিল। তো সেই করুণ অবস্থা থেকে আমাকে বাঁচিয়েছে আমার একটা এখানকারই লোকাল বন্ধু। আমার পরিচয় হয়েছিল ইটালিতে, আমার ইউনিভার্সিটিতেই পড়তো ছেলেটা, কিন্তু ও পড়া ছেড়ে দিয়ে থাইল্যান্ডে ব্যাক করেছে। তো 2-3 মাস থাকার সময় আমাদের ক্লাসেই ওর সাথে পরিচয় হয়েছিল। তো প্রায় 1.5 বছর পরে ওর সাথে দেখাও হয়নি এখনও আমার, কিন্তু ও আমাকে ফোনে কথাবার্তা হয়ে, ফোন নাম্বার ছিল, কথাবার্তা হয়ে আমার সাথে মোটামুটি অনেক হেল্প করেছে। মানে জীবনের ওর ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না। তো ওর সাথে আমি দেখা করবো, ওকে আমি ডেকেছি ব্যাংককে। আমি এখন আছি পাটায়াতে, ব্যাংকক পাটায়ার ডিস্টেন্স হচ্ছে প্রায় অনেক কিলোমিটার, 100 কিলোমিটারের বেশি। প্রায় বাসে 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা টাইম লাগে পাটায় আসতে ব্যাংকক থেকে। তো আমি ওর সাথে ব্যাংককে দেখা করব কিছুক্ষণ পরে, কিছুদিন পরে ও আসবে 7 তারিখে, ওর সাথে আমি 8 তারিখে দেখা করব। 8 তারিখে আমার রিটার্ন আছে ইন্ডিয়াতে, তো ইন্ডিয়াতে আমি রিটার্ন করবো 8 তারিখে। তো যারা আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে ক্যাশ এখানে চলে, অনলাইনে পেমেন্ট চলে না, এটা সবসময় মনে রাখবেন। আর ক্রেডিট কার্ড সব জায়গায় অ্যাকসেপ্ট করে না। কোথাও বলে 200 ভাতের বেশি হলে অ্যাকসেপ্ট করবো, কেউ বলে 500 ভাতের হলে অ্যাকসেপ্ট করবো, কেউ বলে 4000-এর উপরে হলে অ্যাকসেপ্ট করবো, না হলে কেউ করবে না আপনার পেমেন্ট, কেউ আপনাকে অনলাইন পেমেন্ট করবে না। এই তো এইটুকুই আপনাদেরকে বলার ছিল এখন। তো আমাদের হোটেলে আমি চলে এসেছি। এখন বাজে প্রায় দুপুর 3টে। অনেকক্ষণ আমি এই বিচে ছিলাম। বিচের জলটা খুবই গরম, ভালো লাগছে, মানে বেশি ঠান্ডা নয়, যাকে বলে হয়তো ভয় পাবেন আপনি, বেশি ঠান্ডা নয়। আর দেখি আমাদের হোটেলের সুইমিং পুলে আমি প্রথমবার যাই, দেখি কেমন। এই জলটা অনেকটা পরিষ্কার এবং ক্লিয়ার। স্নান করি, ক্যামেরা ডুবিয়ে দিলেও কিছু হবে না, এটা ক্যামেরা ডুবিয়ে দিলেও কিছু হবে না, কারণ যদি এটা ক্যামেরাটা আমার ওয়াটারপ্রুফ, আর ওয়াটারপ্রুফ, আর মোবাইল আমার এতে ব্যাটারিটাও শেষ হয়ে আসছে, তো ডুবে আপনাকে দেখাই ক্যামেরাও। এই এতটা গভীর, বেশি গভীর না, এদিকটা অগভীর। আমার রুমটা হচ্ছে 5th ফ্লোরে, এটা হচ্ছে আমি সেকেন্ড ফ্লোরে আছি, থার্ড ফোর্থ ফিফথ, ফিফথ ফ্লোরে একদম লাস্টের দিকে। নিলে আমি হয়তো আমার পুল ভিউ হয়তো নিতে পারতাম, কিন্তু ওটা জানা ছিল না, আমাকে রুম দিয়েছে এমন পুল ভিউয়ের অপোজিট দিকে। তো জায়গাটা খুবই ভালো। আর ওপেন বিচ শাওয়ারও রয়েছে, ওখানে আপনি শাওয়ার করতে পারেন বিচ থেকে এসে, কারণ গায়ে নোনা জল, তো সে নোনা জলের আর বা রুমে গিয়ে আপনাকে স্নান করতে হবে না। তো কিছুক্ষণ আমি এখানে থাকি, তারপরে আমি ওইখানে যে শাওয়ার আছে ওইখানে শাওয়ারে কিছুক্ষণ স্নান করবো, তারপরে রুমে গিয়ে চেঞ্জ করে একটু রেস্ট নেবো। তারপর বিকেলের দিকে ধরো 1 ঘন্টা রেস্ট করার পর বিকেলের দিকে মোবাইল চার্জ ফার্জ করার পরে আবার বিকেলে বেরোবো।
ক্যামেরাটাকে একদম জলে ছেড়ে দিচ্ছি। আমার যদিও ক্যামেরা ওয়াটারপ্রুফ এবং এটা ভাসবে জল, এটা কিছুটা দেখুন জলে ছেড়ে দিচ্ছি। দারুণ আইডিয়া। থাকো এখানে কিছুক্ষণ, এই চেয়ারগুলোতে একটু বসবো, দারুণ চেয়ার রয়েছে। আচ্ছা, একটা এ নিলে কেমন হয়, সেলফি, কি বলে, থাম্বনেল, একটা থাম্বনেল নিই। এই টুপিটা পরে থাম্বনেল একটা নিই, দারুণ হবে না? তো এখানে একটা শাওয়ার নেবো, শাওয়ার নেওয়ার আগে একটা থাম্বনেল নিই। স্নান করি এখানে, শাওয়ারটা আছে, শাওয়ারটা অন করি, শাওয়ারটা অন করি, নুডল শাওয়ার। আমার এটা আছে তো আমার মনেই নেই। বিচ থেকে এসে এরকম ঠান্ডা জলে স্নান করে নুডল শাওয়ারে, তাহলে কী হবে, গায়ে আপনার সাদা সাদা হয়ে যাবে না, নুন জলে সাদা সাদা হয়ে যায়, সেটা আর হবে না। আচ্ছা, এই থাম্বনেলটা কেমন হবে?
আর ক্যামেরা জল পড়ে গেছে, আরেকবার এ করে নিই।